পূর্ব বর্ধমান জেলা পুলিশের নির্দেশে মঙ্গলকোট থানার উদ্যোগে পথ চলতি মানুষদের খাওয়ানো হলো শরবত। প্রচণ্ড গরমে মানুষ হাঁসফাঁস করছে, আর কিছুটা স্বস্তি দিতে পানীয় জল ও শরবত বিতরণ করল মঙ্গলকোট থানার পুলিশ। পুলিশের এই উদ্যোগে খুশি এলাকার সাধারণ মানুষ। মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ।
কোন জায়গা?
এটা মঙ্গলকোট থানা।
কি দেখছেন?
মঙ্গলকোট থানার ভেতরে এই রোদের তাপ প্রচুর, 42% তাপ নেমে গিয়েছে। আর এই মঙ্গলকোট থানা প্রশাসন, পুলিশ সব এই রাস্তাঘাটে যারা গাড়ি নিয়ে আসা যাওয়া করছে, সব প্রত্যেকটা মানুষকে সব এক গ্লাস করে পানি পান করাইছেন, অর্থাৎ শরবত সব পান করাইছেন, এক গ্লাস করে সব দিচ্ছে সব।
শরবতও দিচ্ছে। কতটা খুশি আপনারা হয়েছেন?
শুনে খুব খুশি। আর এই থানা পুলিশকে ধন্যবাদ জানানো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সরোজ আলী, বাড়ি জি মঙ্গলকোট পাশে কামালপুর।
বাড়ি?
এই রোদ গরমে থানা থেকে পানি জল খাওয়ার ব্যবস্থা করছে,
শরবত দিচ্ছে।
শরবত দিচ্ছে।
কি বলবেন পুলিশকে?
হ্যাঁ, ঠিক আছে, এটা রোদ গরম খুব উপকার।
কোথায় হচ্ছে এটা?
মঙ্গলকোট থানার সামনে।
কাদেরকে খাওয়াচ্ছে?
এই ড্রাইভার দিকে সব ড্রাইভার এমনি পাবলিক।
কি নাম আপনার?
আমার সতীশ।